সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো কিভাবে খুব সহজে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন বা ফেসবুক আইডি কিভাবে খুলবেন, সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই জিনিসটা দেখিয়ে দিব। সো খুব সহজেই হচ্ছে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালের একদম সঠিক নিয়মটা আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটা সেকেন্ডও আজকের ভিডিও স্কিপ করবেন না কেউ, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। সো প্রথমে আপনাকে হচ্ছে আপনার ফোনের প্লে স্টোরে অথবা আইফোন থেকে দেখে থাকলে আপনি হচ্ছে অ্যাপ স্টোরে যাবেন। প্লে স্টোর, অ্যাপ স্টোর যে কোনো জায়গায় গিয়ে আপনি হচ্ছে সার্চ করবেন ফেসবুক। সো ফেসবুক লিখে সার্চ দিবেন এবং এই যে ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এটা কি করবেন, আপনি সরাসরি এখান থেকে হচ্ছে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে এরকম চলে আসবে। এখান থেকে পেয়ে যাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। সো এখানে একটা ক্লিক করবেন। গুরুত্বপূর্ণ সহকারে ভিডিওটা দেখেন, এক সেকেন্ড আজকের ভিডিও স্কিপ করবেন না। তো তারপর এখান থেকে পেয়ে যাবেন create new account. So create new অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। সো মনোযোগ সহকারে দেখেন, এক সেকেন্ড আজকের ভিডিও স্কিপ করবেন না, মাত্র এক মিনিটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার নাম দিয়ে দিবেন। আমি নাম দিয়ে দিলাম ফার্স্ট নেম এবং হচ্ছে লাস্ট নেম, ঠিক আছে। সো এখান থেকে হৃদয় দিলাম এবং লাস্টের নেম হচ্ছে এখান থেকে হুসাইন লিখে দিলাম, ঠিক আছে। সো তারপর হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে দিয়ে দিবেন নেক্সট। সো নেক্সট বাটনে ক্লিক করবেন এবং হচ্ছে এখান থেকে আপনার ডেট অফ বার্থ বা বার্থডে হচ্ছে আপনার সিলেক্ট করে দিতে হবে। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। সো অলরাইট গাইজ, বার্থডেটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। তো তারপর হচ্ছে মেল ফিমেল, আপনি ছেলে হয়ে থাকলে মেল এবং মেয়ে হয়ে থাকলে ফিমেল, ঠিক আছে। সো আমি মেল দিলাম, তারপরে নেক্সট বাটনে একটা ক্লিক করলাম। তারপরে হচ্ছে এখান থেকে ফোন নাম্বার দিতে বলছে। সো আপনি ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন, ইমেল দিয়েও খুলতে পারেন। সো আপনার যেইটা ভালো মনে হয় আপনি সেইটা দিয়ে খুলবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। অলরাইট গাইজ, ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। সো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার পাসওয়ার্ড দিতে বলবে। সো আপনি হচ্ছে এখান থেকে একটা পাসওয়ার্ড দিবেন। তো পাসওয়ার্ডটা কীরকম দিবেন আমি বলি। প্রথমে আপনার নাম লিখবেন, নামের প্রথম অক্ষরটা বড় দিবেন। যেমন আমার নাম হৃদয়, আমি নামের প্রথম অক্ষরটা এইচ বড় হাতের দিব। তো তারপরে হচ্ছে ছোট হাতের দিব এবং তারপরে লাস্ট নেম যেটা ওইটার প্রথম অক্ষর বড় হাতের দিব, তারপরে ছোট হাতের দিব এবং ওয়ান টু থ্রি এবং এক the rate hash এরকম হচ্ছে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, ঠিক আছে। এক the rate hash star এই এইগুলা দিয়ে হচ্ছে একটা পাসওয়ার্ড আপনি তৈরি করবেন, ঠিক আছে। সো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে অলরাইট গাইস, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আপনি এখান থেকে এই যে I button চোখের মতো যে একটা আইকন, এখানে ক্লিক করে দেখে নিতে পারবেন পাসওয়ার্ডটা কি। আর এখান থেকে রিমেম্বার মি এখানে টিক দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে এটা আপনি লগ ইন করার সময় আপনি দেখ, এটা আসলে অটোমেটিক্যালি হচ্ছে আপনার ইনফরমেশনটা এখান থেকে থাকবে এবং আপনি কিন্তু লগ ইন করতে পারবেন ইজিলি। তো এটা আপনি চাইলে টিকমার্ক দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এটা দিলে ভালো। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করবেন।
সো নেক্সট বাটনে ক্লিক করলে এখান থেকে I agree চলে আসবে, agree to Facebook terms and policy. So এখান থেকে I এগ্রিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কন্টিনিউড ক্রিয়েটিং অ্যাকাউন্ট, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে আপনার আগে যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে সেগুলো দেখাবে। তো আপনি নিচেরটা ক্লিক করবেন, ঠিক আছে? সো যেভাবে দেখালাম সেম প্রসেসে আপনি হচ্ছে ক্লিক করবেন, তাহলে এই যে একটু লোডিং নিবে। সো তারপরে আপনার ফোন নাম্বার একটা ভেরিফিকেশন কোড যাবে। সো হচ্ছে আপনাকে কোডটা হচ্ছে মেসেজ করে বা কল দিয়ে তারা বলে দিবে। সো আপনি হচ্ছে কোডটা এখান থেকে এন্টার করবেন। ওকে অলরাইট গাইস, আমি আমার কোডটা পেয়ে গেলাম এবং দিয়ে দিলাম। তারপর নেক্সট বাটনে একটা ক্লিক করব। তারপর এরকম চলে আসবে। এখান থেকে আপনি হচ্ছে অ্যাড পিকচার, সো এখানে ক্লিক করে একটা প্রোফাইল দিয়ে দিবেন। সো এখান থেকে আপনি ক্যামেরাতে যাবেন। সো এখান থেকে আমি প্রোফাইল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে ডান বাটনে ক্লিক করব, ঠিক আছে? এবং ফাইনালি বলবে welcome to Facebook. তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন, অ্যালাউতে প্রেস করবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনাকে এখান থেকে কিছু ফ্রেন্ড সাজেস্ট করবে, আপনি হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট হচ্ছে পাঠাবেন, ঠিক আছে? এখান থেকে দু একজনকে আপনি ফ্রেন্ড করে তারপর ডান বাটনে ক্লিক করে দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে বলবে, আপনি এটা স্কিপ করবেন। সো ফাইনালি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গিয়েছে। আপনি আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু এখন যে কোনো পোস্ট করতে পারবেন। সো তাছাড়া এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে আপনি হচ্ছে আপনার ফেসবুকের বায়ো এবং আদার্স অনেক কিছু চাইলে চেঞ্জ করতে পারবেন। মূলত এইভাবেই হচ্ছে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন বা ফেসবুক আইডি খুলতে পারবেন, ঠিক আছে? সো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thanks for watching this video.